এর সঙ্গে এসে মানে ওইটা বললে হবে না, হয়তো রাগ করবে। মোটা ভাই আর বলনি, বুঝতে পেরেছো? মোটা ভাই বলনি আজকে, আজকে দুলা ভাই বলো। ইমরান ভাইয়ের সঙ্গে এসছে তো, এই জন্য আজকের আমাদের দুলা ভাই হবে, মোটা ভাই কেউ বলবে না। চলো আমি আর মাহমুদুন নবী ভাই একটি গজল পরিবেশন করছি, তারপর ইমরান ভাই স্টেজে চলে আসবে। তোমার নামের জিকির করি, তোমার নামের গাই গুণগান, তুমি মোদের প্রভু ওগো, তুমি যে দয়াবান। তোমার নামের জিকির করি, তোমার নামের গাই গুণগান, তোমার নামের জিকির করি, তোমার নামের গাই গুণগান, তুমি মোদের প্রভু গো,
তুমি যে দয়াবান।
তাই তুমি মহান, তুমি মহান, তুমি মহান প্রভু, তুমি মহান, তুমি মহান, তুমি মহান,
তুমি মহান প্রভু, তুমি মহান,
তুমি মহান, তুমি মহান,
তুমি মহান প্রভু, তুমি মহান, তুমি মহান, তুমি মহান, তুমি মহান প্রভু, তুমি মহান।
নীল আকাশের গায়ে রাতের বেলা জোছনা ছড়াই দেখো চন্দ্র তারা, নীল আকাশের গায়ে রাতের বেলা জোছনা ছড়াই দেখো চন্দ্র তারা,
নীল আকাশের গায়ে রাতের বেলা জোছনা ছড়াই দেখো চন্দ্র তারা, সবুজ শ্যামলে ভরা এই পৃথিবী, সবুজ শ্যামলে ভরা এই পৃথিবী, এসব কিছু তোমারই দয়া।
তাই তুমি মহান, তুমি মহান, তুমি মহান প্রভু, তুমি মহান, তুমি মহান, তুমি মহান, তুমি মহান প্রভু, তুমি মহান, তুমি মহান, তুমি মহান,
তুমি মহান প্রভু, তুমি মহান, তুমি মহান, তুমি মহান, তুমি মহান প্রভু, তুমি মহান।
তোমার নামের জিকির করি, তোমার নামের গাই গুণগান, তোমার নামের জিকির করি, তোমার নামের গাই গুণগান, তুমি মোদের প্রভু ওগো,
তুমি যে দয়াবান।
তুমি মহান, তুমি মহান, তুমি মহান প্রভু, তুমি মহান, তুমি মহান, তুমি মহান,
তুমি মহান প্রভু, তুমি মহান, তুমি মহান, তুমি মহান, তুমি মহান প্রভু, তুমি মহান, তুমি মহান, তুমি মহান, তুমি মহান প্রভু, তুমি মহান।
সূর্য মামা আবাদিনের বেলা, জোছনা ছড়াই দেখো সারা দুনিয়া। সূর্য মামা আবাদিনের বেলা, জোছনা ছড়াই দেখো সারা দুনিয়া। পাহাড় পর্বত নদী নালা, পাহাড় পর্বত নদী নালা, ঢেউয়ে ঢেউয়ে তারা করে খেলা, ঢেউয়ে ঢেউয়ে তারা করে খেলা। পাহাড় থেকে নামে ঝরনা ধরা, পাহাড় থেকে নামে ঝরনা ধরা, এসব কিছু তো তোমারই দয়া। তাই তুমি মহান, তুমি মহান, তুমি মহান প্রভু, তুমি মহান, তুমি মহান, তুমি মহান, তুমি মহান প্রভু, তুমি মহান, তুমি মহান, তুমি মহান, তুমি মহান প্রভু, তুমি মহান, তুমি মহান, তুমি মহান, তুমি মহান প্রভু, তুমি মহান। তোমার নামের জিকির করি, তোমার নামের গাই গুণগান। তুমি
মোদের প্রভু গো, তুমি যে দয়াবান।
তোমার নামের জিকির করি, তোমার নামের গাই গুণগান। তুমি মোদের প্রভু গো, তুমি যে দয়াবান। তুমি মহান, তুমি মহান, তুমি মহান প্রভু, তুমি মহান, তুমি মহান, তুমি মহান, তুমি মহান প্রভু, তুমি মহান, তুমি মহান, তুমি মহান, তুমি মহান প্রভু, তুমি মহান, তুমি মহান, তুমি মহান, তুমি মহান প্রভু, তুমি মহান, তুমি মহান, তুমি মহান, তুমি মহান প্রভু, তুমি মহান। নারায় তাকবীর, তাকবীর, নারায় তাকবীর। মাশাআল্লাহ। তাহলে আজকের আমরা গজল শুনবো, যার অপেক্ষায় অপেক্ষারত আমরা চাতক পাখির মতো বসেছিলাম এত সময়। আমরা সকলেই আনন্দিত, সকলেই খুশি। আমার প্রিয় বন্ধু, প্রিয় ভাই আমার, আমাদের একই সঙ্গে কম বেশি ওঠা বসা কথাবার্তা, আমার খুব মনের মানুষ, প্রিয় একজন শিল্পী, ইমরান ভাই এবং মাহমুদুন নবী ভাই আছেন, সঙ্গে আক্তারও আছে। সকলের কণ্ঠে আমরা গজল শুনবো। এখন আশেপাশে যারা ঘোরাঘুরি করছে কেউ আর আছে বলে মনে হয় না। ডাকবো কার? ডাকতে হবে না, মাইকের আওয়াজ নিশ্চয় শুনতে পাচ্ছে। এখানে যারা বসে আছে পরিবেশটা আস্তে আস্তে অনেক শান্ত হয়েছে, সুন্দর হয়েছে। আরো একটু পরিবেশটা সুন্দর হলে খুশি হতাম। আমি মিডিয়া ভাইদের কাছে অনুরোধ করব, ভাই আপনারা ফোনগুলো মাথায় বসিয়ে আপনারা বসে যান, অসুবিধা হবে এটা। ঠিক আছে, তাহলে আমরা চলে যাব সরাসরি ইমরান ভাই এবং ইমরান ভাইয়ের সঙ্গে যারা এসেছেন তাদের কাছে। মাহমুদুন নবী ভাই কি বলছে আমরা একটু শুনবো। একটু জোরে সরে তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
মাশাআল্লাহ, আপনারা শুনলেন সেই শরীফুলের ভাইয়ের সুন্দর নাতিয়া কালাম। আপনাদের সম্মুখে এখন উপস্থিত হয়েছেন আপনাদেরই সেই আকাঙ্ক্ষিত শিল্পী md imran সাহেব। উনি এসেছেন আপনাদের সম্মুখে কিছু নাতিয়া কালাম পরিবেশন করে শোনাবেন। আমার ভাইরা যারা এসেছেন সুন্দর বসার ব্যবস্থা করেছে, আপনারা এসে বসে যান। যেহেতু 2-10 মিনিটের জন্যে তো নয়, আপনারা এসেছেন যখন শুনবার নিয়ত নিয়ে, অতএব আপনারা শুনবেন যখন তখন একটু বসে যান, তাহলে মজলিসটা দেখতেও ভালো লাগবে, আমাদের বলতেও ভালো লাগবে। আপনারা একটু বসেন।